সো গাইস, আমরা আজকে আম ভর্তা খাবো, মানে সেই রোদ উঠছে, তার জন্য আমরা সবাই মিলে ভাবছি একটু আম ভর্তা খাবো। এখানে আছে মোস্তফা আছে, এখানে সানু ভাই আছে, রাজা ভাই আছে। আর এখানে যে দেখো, এখানে লবণ, এখানে যে জল আছে। আমার মেন বস্তুটা হচ্ছে এটা ভাই, আম। ও এটা আমরা কিরকম করে খাই তোমাদেরকে দেখামু, দেখতে থাকো। আর কে কে আম ভর্তা খাইছো আর কি কমেন্ট করে জানাও, আর আম ভর্তা খাওয়াটা কিরকম টেস্টি হয়। আমাদের এখানে আম ভর্তা খাওয়ার এই লোকেশনটা আমরা সিলেক্ট করছিলাম, তো এখানে বলে ক্যান্সেল হলো, আর একটা জায়গা যাওয়া লাগে।
এই মিশিং ওটি লাগা বেকার ওটিয়ে আমরা বসি
এগুলো সবগুলো আমরা বস্তুগুলো প্লাস্টিকে ভরাইতেছি, কারণ এই লোকেশনে খাওয়া হবে না। আমাদের এই লোকেশনটা আমাদের সিলেক্ট হলো, এখানে আমরা আম ভর্তাগুলো এখানে খাবো। মানে চারোদিকে একদম খোলা, আর এইখানে গাছগুলো কত সুন্দর দেখতে পারতেছো, মানে এখানে ঠান্ডাও আছে সে বাতাস। আর আশরাফুল দেখতে পারতাছো এই যে ওইখানে আম লাগাইছে গাছে। এখন আমরা আমগুলো কি ছিলাবো, ছিলার পরে তারপরে আমরা মাখাবো, মাখায় খাবো। আর আশরাফুল ওই দেখতে পারতাছো।
রাজা দেখ মোর জায়গা নিচে শালা মুই ওর সুদায় বসাও।
আশরাফুল আম ভর্তা খাবি না?
খামু।
কিরকম করে খাবি?
আম আম।
হ্যাঁ,
আম আম। সেই টেস্ট, তামাম টেস্ট, তামাম তামাম।
সেই টেস্ট, তামাম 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 তামাম। আমরা যাইতেছি এখন পুদিনার পাতার লেগিয়া, পুদিনার পাতা দিয়ে একদম মাখাবো, টেস্ট করে খাবো, আম করে খাবো, এইরকম করে খাবো। তো গাইস আমরা পুদিনার পাতা নিয়ে গেছিলাম, তোমরা চেনো নাকি? দেখো তো এটা পুদিনার পাতা হয় নাকি?
এটা কানশিকের পাতা,
হ্যাঁ,
কানশিকের পাতা রে, কানশিকের।
কিসের পাতা?
গন্ধ করে দেয় ভাই, গন্ধ করে।
মুই হেলা পাছত নিম।
এই আমবত্তা খাওয়া দেহি, মানে আমবত্তা খাইবে ফের ওই ব্যক্তির 21 দিন পাতলা আগা হবে।
সো গাইস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। কিরকম লাগছে?
খুব ভালো।
তো তোমরা ঘরে ট্রাই করতে পারো, আমার মোবাইল চার্জ নাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে, বাই।